তোমরা অনেকেই হয়তোবা হতাশ হয়ে গিয়েছো, আমরা ক্লাস টেস্ট গুলো দিচ্ছ, মডেল টেস্ট গুলো দিচ্ছ, মার্কস পাচ্ছ না প্রপারলি, অনেক পড়তেছো, পড়া মনে থাকতেছে না, কিভাবে কি করবা কিছুই বুঝতেছো না, হতাশ হয়ে যাচ্ছ। তো তাদের উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলি যে সফলতা আসলে হঠাৎ করে আসে না। সফলতা হচ্ছে একটা হার্ডওয়ার্কের রিওয়ার্ড। তুমি যদি দীর্ঘ সময় ধরে হচ্ছে পরিশ্রম করো, তুমি হচ্ছে পুরস্কার স্বরূপ সাকসেস পাবা। তুমি যদি হঠাৎ করে ব্যর্থ হয়ে যাও, একবার কোনো কিছু করে তুমি হচ্ছে ব্যর্থ হলা, দেন তোমাকে আবার চেষ্টা করতে হবে। দেন আবার যখন তুমি চেষ্টা করবা, হয়তোবা তখনও তুমি ব্যর্থ হবা, দেন আবার তুমি চেষ্টা করো, দিন শেষে তুমি সফল হতে পারবা। কিন্তু তুমি একটু চেষ্টা করার পরে যদি দেখো যে না, আমার ক্লাস টেস্ট গুলোতে ভালো মার্কস আসতেছে না, আমার পড়া মনে থাকতেছে না, এত কঠিন পড়া আমি কিভাবে শেষ করব, তাহলে কিন্তু তুমি সফলতা কখনোই পাবা না। প্রত্যেকটা সফলতার পেছনে থাকে অনেক বড় একটা ডেডিকেশন, অনেক বড় একটা হার্ডওয়ার্ক। তুমি ছোট্ট একটা বীজ যদি লাগাও একটা মাটিতে, যেখান থেকে হচ্ছে একটা গাছ হবে, তো ওই বীজের কিন্তু একটা শক্ত আবরণ থাকে। ওই বীজটা যদি একটা গাছে রূপান্তরিত হইতে চায়, তার যে শক্ত আবরণ বা খোলস আছে, ওই খোলস ছেড়ে তাকে বের হইতে হয়। তো সবসময় মনে রাখবা, তোমার খোলস ছেড়ে না বের হইলে তুমি কখনোই সাকসেস দেখতে পারবা না। একটা গাছের প্রেক্ষাপটে ওই খোলস ছেড়ে বের হয়ে প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করে একটা বড় গাছে রূপান্তরিত হওয়াটাই সাকসেস। ঠিক তোমার ক্ষেত্রেও তুমি স্যাক্রিফাইস না করে কিভাবে সাকসেসের কথা চিন্তা করো, ব্যর্থ হবা, তোমাকে কমফোর্ট জোন থেকে বের হইতে হবে, এন্ড দিন শেষে শেষ পর্যন্ত লেগে থাকার মনো দৃঢ় একটা মনোবল থাকতে হবে। যদি এভাবে শেষ পর্যন্ত লেগে থাকতে পারো যে আমি একবার ব্যর্থ হলাম, আমি আবার চেষ্টা করলাম, আবার ব্যর্থ হলাম, আবার চেষ্টা করলাম, আমি শেষ পর্যন্ত লড়াই করে গেলাম, তুমি সফল হবে ইনশাল্লাহ। কেননা সফলতা তো আসলে এত কঠিন কিছু না, এখানে জাস্ট একটা জিনিস দরকার, দৃঢ়ভাবে লেগে থাকা এন্ড কনসিস্টেন্টলি পরিশ্রম করা। এই দুইটা জিনিস যদি করো, তুমি অবশ্যই সফলতার দেখা পাবে ইনশাল্লাহ। আর হতাশার ব্যাপারটা হচ্ছে যে এটা আমাদের সবার জীবনে আসে, মানে হতাশা আসলে আমাদের জীবনের একটা পার্ট। মানে যে যত বেশি পরিশ্রমী সে হয়তোবা তত বেশি হতাশ হয়ে যায়। তাই হতাশা নিয়ে টেনশন করার কিছু নাই, তুমি তোমার কাজটা ঠিকঠাক করে যাও, দিন শেষে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ।